আর আমার গুরুর হাত ধরে খান, তাহলে ওটা হলো গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর। এই মন্ত্রের যে কি সঠিক ব্যাখ্যা নাই, পাঁচটা মাথা, অতগুলা মুখ নাই, অতগুলা হাত, তা আমরা তাকেই ভগবান। এই হচ্ছে আমাদের। এইবার দেখুন, এত সব বিশ্লেষণ করবার পর যদি আপনি জানতে পারেন, হ্যাঁ, যে একমাত্র ঈশ্বর পরম কৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ। এবার শুনুন দেবর্ষি নারদ কি বলছেন, গীতায় ভগবান কি বলছেন। হে অর্জুন, আমি যে পরমেশ্বর ভগবান, এইটা এক জন্মে জানতে পারবেন। আর আমি বলেছি বাংলা এবং এটা শাস্ত্রে ভগবত গীতার সপ্তম অধ্যায় 19 নম্বর শ্লোকে ভগবান বলে দিচ্ছেন, হে অর্জুন, এক জন্মে আমাকে জানতে পারবে না, আর জগতের অধিকাংশ লোক আমাকে দেখতে পাবে না, কারণ আমি তাদের কাছে প্রকাশ হই না। নাহং প্রকাশ সর্বস্ব, এই শ্লোকে তিনি বললেন আমি সকলের কাছে প্রকাশিত হই না, কেবল আমার ভক্ত। আর আরেক শ্লোকে বলে দিলেন যে বহুনাম জন্ম নামন্তে, হ্যাঁ, এই তো শ্লোকটা মুখস্থ, এক জন্মে ভগবানকে জানতে পারবেন না। ভগবান অর্জুনকে বললেন, আমি যে বসুদেব তনয় বাসুদেবম সর্বমিতি, আমি যে বসুদেব তনয় বাসুদেব সর্বকারণের পরম কারণ, এইটা জগতের সব মহাত্মা সুদুর্লভ। এই তত্ত্বটা জানবা যে কয়েকজন জানবেন তারাই কেবল দুর্লভ ব্যক্তি। Such a great soul is very very rare. এই রকম ব্যক্তি অত্যন্ত জগতে দুর্লভ। অতএব আমি যে ভগবান, এই জগতে মানুষ বুঝতেই পারবে না, কিন্তু কোন ভাগ্যবান ব্যক্তি যদি বুঝতে পারে যে আমি ভগবান, আমি পরমেশ্বর শ্রী গোবিন্দ, বসুদেব তনয় বাসুদেব শ্রীকৃষ্ণ, যদি এই কলিকালে বা সামনে দেবর্ষি নারদ বলেছেন কলিকালের মানুষেরা হবে এত মন্দ ভাগা হবে, কৃষ্ণ যে ভগবান তারা বুঝতেই পারবে না। যদি এই কলিকালে কোনো ব্যক্তি বুঝতে পারে যে কৃষ্ণই ভগবান, তাহলে দেবর্ষি নারদ একটা মহান উপকার করে গেছেন আমাদের জন্য। বাবা, আপনি পাপী হন, তাপি হন, অনাচারী হন, ব্যভিচারী হন, কোনোভাবে যদি বুঝতে পারেন যে কৃষ্ণই ভগবান, তাহলে দেবর্ষি নারদ ঘোষণা দিয়েছেন যে কলিকালে যদি কেউ বুঝতে পারে, মা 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 কি বলছেন মা, যদি কেউ জানতে পারেন কৃষ্ণই ভগবান, মা কে ভগবান আপনাকে যদি জিজ্ঞাসা করেন আপনি কি বলবেন? এই খাটের মধ্যে বসা মা, কে বাপ না ঠাকুর দাদা, কে ভগবান বলুন? হ্যাঁ ভগবান।
শ্রীকৃষ্ণ। এইবার দেবর্ষি নারদ বলেন, যেই দিন থেকে জানতে পারলেন কৃষ্ণই ভগবান, আঙ্গারিয়া বাজারে জন্মগ্রহণ করে যেটুকু পাপ করেছে ওইটা পাপের বিধিবিধান এই দুদিন ধরে আমি আপনাদের পেশ, যদি নিজেরা পারেন সেভাবে জীবনযাপন করুন। হাজার হাজার সহস্র জনম, 84 জনম ধরে এই বারবার এই পৃথিবীতে আসতে হবে। তাহলে বোঝা গেল আমরা এখানে যারা উপস্থিত আছি বাবা, যারা দাঁড়িয়ে বসে, অন্তত কৃষ্ণের যদি ভক্ত নাও হই, দেবর্ষি নারদ বলেছেন কেবল কৃষ্ণ ভগবান এইটা জানলেই চলবে। কি চলবে? যে পূর্ব পূর্ব পাপ থেকে আপনি মুক্ত হয়ে গেলেন। একটু আগে যা বলেছি বাবা, আপনি পোশাক আশাক যাই করুন, আচার ব্যবহার যাই করুন, অন্তত কৃষ্ণ ভগবান এইটা জানলে পূর্বের পাপগুলা খণ্ডিত হয়ে যাবে। কিন্তু বাবা মাগো, এই জন্মে তো পাপ করেছি, এখন এই জন্মে পাপ বিনাশের জন্য আমাদের চেষ্টা করতে হবে। আর শুধু তাই না, সেই বিনাশের কথাটা ভগবদ গীতার 18 অধ্যায় 66 নম্বর শ্লোকে বলেছে। ভগবদ গীতা আছে 700 শ্লোক। ভগবদ গীতার এই 700 শ্লোকের মধ্যে ভগবান কৃষ্ণ একাই বলেছেন 574টি শ্লোক। মনে রাখুন, গীতায় কতগুলো শ্লোক বাবা? তুমি কোন ক্লাস করো? মনে রাখো, সবাই মনে রাখুন, গীতায় শ্লোক হচ্ছে 700। এখানে চারজন বক্তা আছে, তাদের মূল নায়ক ভগবান কৃষ্ণ, তারপর অর্জুন, তারপর ধৃতরাষ্ট্র বলেছে, তারপর সঞ্জয় মহাশয় বলেছে, জন্মান্ধ ধৃতরাষ্ট্র বলেছে। এখন প্রথম প্রশ্ন যদি আমরা বলি, গীতায় কতগুলা শ্লোক তা জানি। দ্বিতীয় প্রশ্ন, গীতায় ভগবান কৃষ্ণ কতগুলা বলেছে? তৃতীয় প্রশ্ন, অর্জুন কতগুলা বলেছে? চতুর্থ প্রশ্ন, সঞ্জয় কতগুলা বলেছে? হ্যাঁ, এভাবে ধৃতরাষ্ট্র কতগুলা বলেছে? আমি একটা প্রশ্নের আপনাদের উত্তর দেই, সেটি যাদের বুদ্ধি নেই তাদের বুদ্ধি দেব, যাদের ধন তাদের ধন সম্পদ দেব, যাদের আছে তাদের রক্ষা করব। আর আমরা ভাবছি যে আমি যদি ব্যবসা বাণিজ্য না করি, চাকরি বাকরি না করি, দিন রাত গাধা খাটুনি না খাটি, তবে তো আমার সংসার, আত্মীয় পরিজন, বিয়াই বিয়ানি, শ্বশুর শাশুড়ি, আর পেটটা যে পেটটা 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 হয়ে গেছে। বাবা, এখন আপনাদের মাঠে জমিতে ফসল আছে, ধান পাতি এখন ফসল, ধান উঠে গেছে, ধান উঠে গেছে। আচ্ছা, ধান ফসলে যদি চাল না হয়, চিটা হয়ে যাবে, সেটা বুঝছেন তো নাকি? কি বল সেটা? সেটা আচ্ছা, সারা আমাদের কেবল বাংলাদেশ, সারা পৃথিবীর লোক যদি আন্দোলন করে, তুষের ভিতরে একটা চাই তৈরি করতে পারবেন?
তাই তো একটা সর্ষার দানা, একটা গম বা পায়রা বা যব, তিল, কোন একটা দানা, কতই তো বাহাদুরি করছি বাবা, যা খেয়ে বাহাদুরি করবেন তার একটা তৈরি করার ক্ষমতা নেই। কতই তো বড় বড় বিল্ডিং বাড়ি, কতই প্রাসাদ তুলেছেন, ওটা আপনার বাপের ভিটা, তার বাপের ভিটা, তার বাপের ভিটা, তার বাপের বাপের 14 গোষ্ঠীর ভিটা। কিন্তু আপনাকে যদি কেউ চ্যালেঞ্জ করে, ওই ভিটা ধুলিকণা আপনার বাপ ঠাকুর দাদা তৈরি করে না, কি করবেন? করেছে কারো বাপ? কারো বাপের বাপ ওই ভিটার একটা ধুলিকণা, আর সেটাই ভগবত গীতা ভগবান বলেন। জগতের যত কিছু সম্পত্তি, জগতের যা কিছু মত্ত প্রবর্ততে, সব আমার থেকে এসেছে, আমি সেগুলো দান করেছি। চন্দ্র বাদ দিয়েছে আমাদের, সূর্য, আলো, বাতাস, জল, কোনো কিছু, আর যা খেয়ে এত সব লাফালাফি করছি, ওরে ধরো, ওরে মারো, ওরে কাটো, হ্যাঁ তোমাকে মানি না, ওকে বুঝি না, সব ব্যাটারি চার্জ ফিউজ হয়ে যাবে যদি ভগবান আমাদের খাবার না যোগায়। কালকে যদি সূর্য না উদয় হয়, থাকবো? দিন দুপুরে মানুষ মারতেছে, হ্যাঁ, তখন আরো সুযোগ পাবে। এসব ভগবান করে দিয়েছে। তা যিনি এতগুলো করলেন, শুধু তাই না, ভাগবতে আরো বলবো, ওরে বোকা, ওরে মূঢ়মতি দুর্জন, তুমি মায়ের গর্ভে থেকে পৃথিবীতে আসার আগে যিনি তোমার খাদ্যের ব্যবস্থা করে দিলেন, আর তুমি জগতে এসে খালি খাই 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 করে ঘুরে বেড়াচ্ছ। আচ্ছা, কেউ কি আমরা মায়ের পেটে, ভাগবতে বলা হচ্ছে, এইভাবে অনেকগুলো প্রশ্ন আছে, ভাগবতে বলা হচ্ছে আমরা যখন মায়ের পেটে ছিলাম বাবা মা গো, তখন কি আমরা ভগবানের কাছে, মায়ের কাছে বা বাবার কাছে, জগৎ পিতা শ্রীকৃষ্ণের কাছে প্রার্থনা করেছিলাম, হে গোবিন্দ তুমি আমায় চলার জন্য পা দিও, দেখার জন্য চোখ, শোনার জন্য কান, খাওয়ার জন্য মুখ, নিঃশ্বাস নেওয়ার জন্য নাক? কেউ চাইছিলাম? না চাইতে ভগবান এগুলো দিচ্ছে। শুধু তাই নয়, জন্মের পরে আমরা সবাই ছিলাম মায়ের পেটে, হবে না হইয়াছেন আর হবে যত মাতা পিতা সন্তান আদিগণ, সবাই আমরা মায়ের পেটে ছিলাম। আচ্ছা, মায়ের পেটে থাকাকালীন কেউ কি আমরা প্রার্থনা করেছি বাবা যে মায়ের পেট থেকে বের হবো, ছোট্ট একটা সদ্যজাত শিশু, কি খেয়ে বেঁচে থাকবো, হে গোবিন্দ তুমি দয়া করে আমার মায়ের বক্ষে অমৃত দুগ্ধ ধারা দিও? জগতের কোন মানুষ হাত উঁচু করে বলতে পারবে যে মায়ের পেটে থাকাকালীন মায়ের বক্ষে যেন দুগ্ধ দান করে আর তা খেয়ে যেন সন্তান বেঁচে থাকতে পারে? কেউ জগতে প্রার্থনা করেছে? মাথাটা এখানে বুকের মধ্যে, পা গুলো পাজরে চাপা।
মেরুদণ্ডটা এরকম করে ধনুকের মতো, মায়ের জঠরে আমরা এইভাবে ছিলাম। এখন যদি আমাদের ওইভাবে রাখে, তো বর্ণনা করা হচ্ছে যে কয়েক সেকেন্ডের মধ্যে আমরা মরে যাব। বাবু হাতগুলো ছাড়বেন, হাতগুলো ছেড়ে দেন, নাহলে ঘুমাবে। কয়েক সেকেন্ডের মধ্যে মরে যাব। তো শাস্ত্রে বলা হচ্ছে যে ভগবানের কৃপায় আমরা মায়ের জঠরে মল মূত্রাদি উত্তেজক খাবার মা খাচ্ছে আর আমি ছটফট করছি, আর মা ভাবছে যাক আমার ছেলে ভালোই আছে পেটের মধ্যে। কিন্তু ওই মা বুঝে না যে উগ্রসেচক তেল, ঝাল, লবণ খাচ্ছে আর তার যন্ত্রণা সে মাতৃ জঠরে নিজের নিঃশ্বাস পর্যন্ত নিতে পারে না। মা যদি নেয়, যখন নেবে তখন পাবে, যখন খাবে তখন পাবে। পরের উপর নির্ভর করা কতটা যন্ত্রণাদায়ক ভাগবতের তার বিস্তারিত বর্ণনা আছে। জননী জঠরের কি যন্ত্রণা, ফলে সপ্তম মাসে তার জ্ঞানোদয় হয়। জ্ঞানোদয় হলে সে কাঁদতে থাকে, ভগবানের কাছে মিনতি করতে থাকে, হে প্রভু, এই জননী জঠরের যন্ত্রণা থেকে আমাকে মুক্ত করে দাও। আর আমি প্রতিজ্ঞা করছি, আমি প্রতিজ্ঞা করছি, কি প্রতিজ্ঞা? এই গর্ভ উপনিষদে এই প্রতিজ্ঞার কথা বলা আছে, ভাগবতে বলা, গর্ভ উপনিষদে বর্ণনা করা হয়েছে যে প্রতিজ্ঞা করছি আমি নিঃশ্বাস গ্রহণ এবং নিঃশ্বাস ত্যাগে তোমার গুণকীর্তন করব। এই প্রতিজ্ঞা করে এলেন এই পৃথিবীতে। আর যখনই আদরেরও ছেলে স্বজনেরও কোলে হাসিয়া কাটানো কাল, হ্যাঁ, বিদ্যার গৌরবে ভ্রমিক দেশে দেশে ধন উপার্জন করি, অবশেষে ভুলিল তোমারে হরি। পরিণাম কি হলো বাবা? প্রতিজ্ঞা করে এসেছে নিঃশ্বাস ছাড়তে আর নিঃশ্বাস গ্রহণ করতে নেবেন। মেডিকেল সায়েন্স পর্যন্ত বলেছেন আমরা কতবার নিঃশ্বাস ছাড়ি আর কতবার নেই। বাবা কারো হিসাবটা মনে আছে? মাগো 21,600 বার আপনি মায়ের গর্ভে প্রতিজ্ঞা করে এলেন, প্রভু তুমি আমাকে মাতৃ জঠরের যন্ত্রণা থেকে মুক্ত করো, আর আমি 21,600 বার তোমার নাম গুণকীর্তন করব। হ্যাঁ? আর এই জননী জঠরে থেকে এখানে এসে আদরেরও ছেলে স্বজনেরও কোলে আর লেখাপড়া করে মায়ার মোহের দ্বারা মোহিত হয়ে আপনি যে প্রতিজ্ঞা করে এলেন, ভুলেই গেলেন। আর এমন পথ প্রদর্শকের নাগাল পেলেন কপাল পড়া, যেটা বাবা ভোলানাথ, এই যে মা কালী আছে, যেটা বাবা ভোলানাথ আজ থেকে হাজার হাজার বছর পূর্বে বলেছে যে কলিযুগে অনেক গুরু আসবে যারা শিষ্যকে বৈকুণ্ঠে নিয়ে যেতে পারবে না, শিষ্যকে দীক্ষা দেবে, বৈকুণ্ঠে নিয়ে যেতে পারবে না, মন্ত্রটা শেখাবে। সবাই জানেন গুরু প্রণাম মন্ত্র মাগো, অজ্ঞান তিমিরান্ধশ্চ জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুর্ন্মীলিতং যেন। এর বাংলা অর্থটা তো সবাই জানেন বোধহয় নাকি? যিনি অজ্ঞান অন্ধকার নাশ করে জ্ঞানের আলো দেখিয়ে তিনি আমাকে ভগবানের রাজ্যে নিয়ে যাওয়ার পথ দেখিয়ে দিলেন। ভগবানের রাজ্যে যাবেন, কিন্তু বাবা কেমন অন্ধকার অজ্ঞান নাশ হয়েছে, আজও সুখটান দিচ্ছেন।
অথচ আপনাদের মন্ত্র হয়েছে, অজ্ঞান তিমিরান্ধস্য গুরু প্রণাম দিচ্ছেন, কেমন অজ্ঞান অন্ধকার নাশ হলো, মনুষ্য কুলে জন্মগ্রহণ করে আজও জাবর কাটছেন। জাবর কাটা বোঝেন তো, অপরাধ ক্ষমা করুন। কি অজ্ঞান অন্ধকার না লাভ হলো? দীক্ষা নেওয়ার আগে, ওই মন্ত্রটা জানার আগেও আপনি কে মা সেবা করতেন? কি বাবু? বাবা মাছ সেবা হয়? মাছ সেবা বাবা, মামলার বাবা মাছ সেবা হয়? দীক্ষা হয়েছে? হয়েছে। মন্ত্রতন্ত্র সব শেষ। অজ্ঞান 3 মন 10 সের তো পালানে, বরং এক অজ্ঞান 3 মন 10 সের বুকের মধ্যে চাপা পড়েছে। কি লাভটা হলো বাবা? কি লাভ হলো? এইটাই বাবা ভোলেনাথ আজ থেকে হাজার হাজার বছর পূর্বে মা কালীকে বলেছে, আগত কলিযুগে অনেক গুরু শিষ্যের আমদানি হবে, এরা ভগবানের কাছে যেতে পারবে না, তো দক্ষিণা দিতে পারবে, দক্ষিণা গুরুদেব নিতেও পারবে, সংসারের মায়া মোহ থেকে আপনাকে ছিন্ন করতে পারবে। আর এমন তত্ত্বদর্শী গুরু পাবে, তারাই গোবিন্দের কাছে যাবে। এইবার ভেবে দেখুন বাবা, এটা গুরু নিন্দা নয়, আপনারা সবাই দীক্ষা, এইগুলা প্রাইমারি, আগে বলেছি এগুলা প্রাইমারি। সেই জন্য বাবা খাওয়ার সময় এগুলো, এই অভ্যাস বলবো না বদ অভ্যাস বলবো, ভালো জানেন যারা খান, এগুলা হয়ে গেছে। এখন ত্যাগ করার সময় বুঝবেন কত ধানে কত চাল। খাওয়ার সময় কোনো ট্রেনিং দিতে হয় নাই, এবার ছাড়ার সময় আর ধন বাবা দুজন চলে যাচ্ছ, অনেক দূর যেতে হবে, আবার আসবে? আচ্ছা আচ্ছা, খুব ভালো হচ্ছে, দোকান ছেড়ে এসেছো, এবার বন্ধ করে আবার বাড়িতে যেও না, এখানে প্রসাদের ব্যবস্থা আছে, খুব তাড়াতাড়ি শার্ট নামিয়ে। আর আমাদেরও সময় বোধ হয় যে সময় পর্যন্ত আপনারা আলোচনা করেন, যেহেতু শুরুই করেছিলেন আপনারা কি কয়টা, 8টা কততে, প্রায় 9টা কয়েক মিনিট, আর এখন বাজে 9টা 57। আমি জানি না আর কতক্ষণ বলবো, আর কতক্ষণ বলবো বাবা বলে দিন তো, যাতে আমি সমাধান। হ্যাঁ, না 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 না, তাহলে আপনাদের বিপদ হবে। আমি যতটুকু পারি তো এখানে সূর্য উদয় হবে। আমি এখন হয়তো বসে দিচ্ছি, আমি এখনো দাঁড়িয়ে 7-8 ঘন্টা বক্তৃতা দিচ্ছি, তাহলে বোঝেন কি অবস্থা। সুতরাং আপনাদের এখানে একটা সিদ্ধান্ত আছে, সেই সিদ্ধান্তটা আমাকে জানালে আমি যতটুকু আলোচনা করবো তার মধ্যে একটা সমাধান দিয়ে আমি কালকের জন্য আপনাদের আবার বলবো। তো আজকে 9টা 58 বাজে, বাবা 11টা পর্যন্ত বলবো? আচ্ছা, তাইলে আমি আপনাদের আরো প্রায় ঘন্টা খানেক কষ্ট দেবো মা গো। চলুন এবার আমরা ধীরে ধীরে নরক অতিক্রম করি, তারপর স্বর্গ অতিক্রম করি। নরক একেবারে এই ধরিত্রী মাতার সমতলে দক্ষিণ দেশে। আমাদের এই আঙ্গারিয়া বাজার থেকে নরকের দূরত্ব কত দূর? ভাগবতে তার কত হাজার কিলোমিটার তার দেওয়া আছে। এই পৃথিবীতে কত হাজার কিলোমিটার, খুব বাড়ির কাছে, যেতে পারে না, একেবারে দক্ষিণ প্রদেশ, এই পৃথিবীর সমতল। সমতল তো সবাই বুঝি, একেবারে সমতলে নরক। কিন্তু এই পৃথিবীর উপরে কত হাজার যোজন তপ, তারপরে আছে সত্যলোক। এইবার আমরা আপনাদের যেখানে নিয়ে যেতে এসেছি এখানে এই সত্যলোকের উপরে একটা বড় নদী আছে, যে নদীটার নাম শুনেছেন কেউ? নরকে যাওয়ার আগে একটা নদী আছে, ওটার নাম সবাই জানে। এইবার বৈকুণ্ঠে যাওয়ার আগে একটা নদী পাবে, এই নদীর নাম, এই নদীর নাম বিরজা। মনে রাখুন, নরকের নদীর নাম বৈতরণী, আর বৈকুণ্ঠে যাওয়ার নদীর নাম বিরজা। নরকের নদীটা, ওখানে নৌকা আছে, পাপীকে নৌকা উঠে নিয়ে যাবে একটা পদ্ধতি করলে, না করলে ফুটন্ত জলে, রক্তপুজের জলে, হিংস্র জন্তুরা আছে জলে, ওই জলে নামিয়ে দেবে, আর আপনাকে সাঁতার কেটে কেটে যেতে হবে, জমদূতেরা নৌকায় থাকে। কিন্তু আপনি যখন বৈকুণ্ঠে যাওয়ার উপযুক্ত হবেন, অকল্পনীয় এক সমুদ্রের বিশাল জলরাশি বিরজা, যার পাড়েই বৈকুণ্ঠের গড়খাই আছে। আমাদের বঙ্গোপসাগরের পাড়ে কি ভূমি তল আছে, তট আছে, তেমনি করে বিরজার এপারে এপারে তট আছে। এইবার এটা এতটাই অসীম যে কর্মী, জ্ঞানী, যোগী, ধ্যানী, দেবদেবী পূজক, বাবা মার সেবক, জনগণের সেবক, কেউ এই বিরজা নদী পার হতে পারবে না। কেবল এক শ্রেণীর ব্যক্তিরাই পার হতে পারবে, যেটা ভগবত গীতা ভগবান ভাগবতে বলেছেন। কারা? যারা আমার আরাধনা করবে, আমার পূজা করবে, তারাই আমাকে পাবে, তারাই এই নদী পার হয়ে অতিক্রম করবে। আর ভক্তরা যখন বিরজার কাছে যাবে, পাপীদের যেমন নরক বৈতরণী নদী সাঁতার কাটতে হয় অথবা পূর্ণ বলে নৌকায় যেতে পারে, বৈকুণ্ঠে এইরকম না। বৈকুণ্ঠে সাঁতারও কাটতে হবে না, সাঁতার কেটে যেতেও পারবে না। বৈকুণ্ঠে যখন ভগবানের ভক্তরা সামনে দাঁড়াবে, বৈকুণ্ঠ তখন বৈকুণ্ঠের ওই বিরজার তীরে দাঁড়াবে, বিরজা নদী তখন সংকুচিত হয়ে আসবে। কিরকম ছোট্ট একটা গরুর পায়ের খুরের জলের মতো হয়ে আসবে। আচ্ছা, এতটুকু যদি জল হয় আপনি ডিঙ্গা যেতে পারবেন না, পার হয়ে যেতে পারবেন। আর পার হওয়ার সাথে সাথে অন্যেরা যাতে করে পাপী তাপী কর্মী জ্ঞানী যোগী ধ্যানী ভোগী এরা যাতে করে বৈকুণ্ঠে যেতে না পারে, আবার সাথে সাথে ওটা আবার বিশাল অর্থ লাভ হবে। এগুলো আলাদা রহস্য, এগুলো এখন জেনেও লাভ নাই, তবু বের হলো যখন বললাম। এবার যদি আমরা এই জগৎ থেকে ওপারে যেতে চাই, তাহলে আমাদের মাত্র চারটা ধাপ যেতে হবে। চারটা, এই জীবনে আমাদের চারটা কাজ করতে হবে। আজকে তিনটা কাজের কথা বলি এই সময়ের মধ্যে, আর আগামীকালকে বলি একটা।